আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন জব সার্কুলার ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আরএফএল কোম্পানি 300 জনকে নিয়োগ দিচ্ছে। আরএফএল কোম্পানি বাংলাদেশের খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে নিয়োজিত রয়েছে অনেক হাজার হাজার শ্রমিক। আপনি চাইলে এই প্রতিষ্ঠানের একজন কর্মী হতে পারেন। চলুন তাহলে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন বিস্তারিত আলোচনা করব। 300 জনকে চাকরি দিচ্ছে আরএফএল। আবেদন চলবে আরো 3 দিন। RFL group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেপুটি ট্রেইনি শোরুম ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 29 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম RFL group, পদের নাম ডেপুটি ট্রেইনি শোরুম ম্যানেজার। লোকবল হচ্ছে 300 জন। 300 জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা electronics, furniture, grocery, sports, mobile, gadgets, paints, sales, cables, pharmacy, showroom, retail সেলসে দক্ষতা থাকতে হবে। আমি আবারও বলছি, electronics, furniture, grocery, sports, mobile, gadgets, paints, cables, pharmacy, showroom, retail সেলসে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা চেয়েছে কমপক্ষে 2 বছর। দৈনিক শোরুম কার্যক্রম পরিচালনা, বিক্রয়, কাস্টমার সার্ভিস, ইনভেন্টরি ও রিপোর্টিং, মাসিক বিক্রয় লক্ষ্য অর্জন, সঠিক প্রোডাক্ট ডিসপ্লে ও মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, কাস্টমারের প্রশ্ন, অভিযোগ ও সমস্যা সমাধান করে তাদের সন্তুষ্টি নিশ্চিত করা, কোম্পানির নীতি ও শোরুম স্ট্যান্ডার্ড মেনে চলা এবং শোরুমের পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক বিক্রয় স্টক রিপোর্ট প্রস্তুত ও জমা দেওয়া। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। প্রার্থীর ধরন শুধু পুরুষ, কোনো নারী এখানে অ্যাপ্লাই করবেন না। বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। যাদের বয়স 32-এর কম তারা অ্যাপ্লাই করবেন না এবং যাদের বয়স 32-এর বেশি তারা অ্যাপ্লাই করবেন না। সর্বোচ্চ বয়স 32 বছর, তার মানে 32-এর উপরে যাদের বয়স তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন 15,000 থেকে 20,000 টাকা মাসিক। অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুসারে প্রভিডেন্ট ফান্ড, ফেস্টিভ্যাল বোনাস ও অন্যান্য সুবিধা। ট্রেনিং ও যোগদানের বিবরণ। পোস্টিং ট্রেনিং রিকোয়ারমেন্ট পরে শুরু হবে। শোরুমে যোগদান। ট্রেনিং শেষে নির্ধারিত শোরুমে রিপোর্ট করতে হবে। যোগদানের সময়সীমা ট্রেনিং শেষ হওয়ার দিন থেকে সর্বোচ্চ 7 দিনের মধ্যে শোরুমে যোগদান সম্পন্ন করতে হবে। রিকোয়ারমেন্ট তারিখ মানতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর মূল কপি ফটোকপি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি।
তো বন্ধুরা, এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে থাকে। যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, তারা দেরি না করে অ্যাপ্লাই করার প্রিপারেশন নিয়ে নিন। আশা করি নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। যদি কেউ কোনো কিছু মিস করে থাকেন তাহলে ভিডিওটি পুনরায় একটু টেনে দেখবেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন আশা করছি। সকলের সুখী সুন্দর সফল জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আর একটি নতুন জব সার্কুলার ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আরএফএল কোম্পানি 300 জনকে নিয়োগ দিচ্ছে। আরএফএল কোম্পানি বাংলাদেশের খুবই সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে নিয়োজিত রয়েছে অনেক হাজার হাজার শ্রমিক। আপনি চাইলে এই প্রতিষ্ঠানের একজন কর্মী হতে পারেন। চলুন তাহলে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এখন বিস্তারিত আলোচনা করব। 300 জনকে চাকরি দিচ্ছে আরএফএল। আবেদন চলবে আরো 3 দিন। RFL group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেপুটি ট্রেইনি শোরুম ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 29 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম RFL group, পদের নাম ডেপুটি।